বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সলভ দইঘর। দেখেন, এখানে আসলে বিখ্যাত হলো মাঠা। এখানে গোল, মাঠা, দই, ঘি সবই পাওয়া যায়। তার মধ্যে আমার সবচেয়ে বেশি প্রিয় হলো মাঠা। গোলের চেয়ে মাঠাই বেশি ভালো লাগে। যাই হোক, এখানে ঘোল ভালোই বিক্রি হয়।
দিন কেমন বিক্রি হয় কাকা? দিন কেমন বিক্রি হয়? 70-80 মন। ঈদের সময় তো মনে হয় আরো বেশি।
বন্ধুরা, শুনতেই পারলেন কাকার কাছ থেকে এখানে কি পরিমাণে ঘোল এবং মাঠা বিক্রি হয়। প্রত্যেক দিন 70 থেকে 80 মণ, চিন্তাই করা যায় না।
কোনটা ভালো? এটা ভালো।
এবং ঈদের সময় আরও বেশি বিক্রি হয়। আমরা কিছু ঘোল এবং কিছু মুড়ি মুরকি মিক্স করে আমাদেরকে ওনারা দিল, বললো যে এটা খেতে মজা, আপনারা খেয়ে দেখতে পারবেন। যাই হোক, আমরা ঘোল এবং কিছু মুড়ি মুরকি নিয়ে মিক্স করে খেয়ে দেখি কেমন স্বাদ। দেখতে পাচ্ছেন মিক্সারটা কত সুন্দর এবং লোভনীয়।
এটা মুরগি সহ ঘোল।
আসলেই খাবারটা অনেক মজাদার, আপনারা এসে খেয়ে দিতে পারেন। দেখেন, সাথে আমার মামাতো ভাই খুব মজা করে খাচ্ছে।
নিচে রয়েছে।
যাই হোক, পরে আমরা এটা খাওয়ার পরে আমি কাকারে বললাম আমার বিখ্যাত মাঠা দেন। মাঠার দাম একটু বেশি, গোল মূলত 80 টাকা লিটার, মাখা 20 টাকা বেশি, মাখা হলো 100 টাকা পার লিটার, কিন্তু মাঠা অনেক সুস্বাদু। যাই হোক, আমরা মাঠাও খেলাম এবং আসলে মানুষের যদি ক্লান্তি থাকে, আপনি এটা খেয়ে ক্লান্তি দূর করতে পারবেন। আপনি চাইলে পারে এখান থেকে পার্সেল করে নিয়ে যেতে পারেন, এই সুযোগটাও আছে। ধন্যবাদ আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।